পেশাদার এক ছিনতাইকারীকে গ্রেপ্তার করতে সহায়তা করেছিল এমন অভিযোগে মোহাম্মদপুরের চাঁদ উদ্যানে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করা হয় আলামিনকে অভিযোগের তীর সাউন্ড গ্রুপের মোশার পকিটোরিপনের দিকে নির্মম এই হত্যাকাণ্ডের সিসি ক্যামেরার ফুটেজ এসেছে যমুনা টেলিভিশনের হাতে গ্রেপ্তার হয়েছে হত্যায় জড়িত তিনজন আশিক মাহমুদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত ষোলো জুলাই সন্ধ্যা সাতটা মোহাম্মদপুরের চাঁদ উদ্যানের ছয় নম্বর সড়ক ধরে চকচকে চাপাতি হাতে হেঁটে যাচ্ছে এক যুবক তার পেছনে আরও একজন এর কিছুক্ষণ পরই আলামিন সর্দার ওরফে পাতা আলামিনকে এলোপাতারি কোপাই তারা অতিরিক্ত রক্তক্ষরণে হাসপাতালে নেয়ার পথেই মৃত্যু হয় আলামিনের যে ছেলেটা মারা গেছে ওই ছেলেটা ওই দিকের থেকে আইসে আর যারা খুব এরা ওই দিকের থেকে আইসে আর পরে আপনার কই যে ওই দিকে তাইছে মাত্র কিছু বলা টলে না হ্যাঁ এই এমন করে একটা খুব দিছে আর দোয়াটা খুব ডা দিছে সাফাটি এই ফাউটা ঘুরে গেছে ঘটনাস্থলে গিয়ে কথা হয় আলামিনের ছোট ভাই আবিরের সাথে সে জানায় হত্যাকাণ্ডের দুদিন আগে মোশারফের বড় ভাই মন্নানকে ছিনতাইয়ের অভিযোগে চাপাতি সহ গ্রেফতার করে পুলিশ মন্নানের এই গ্রেফতারের পেছনে আলামিনের হাত ছিল এমন সন্দেহ থেকেই তাকে নির্মমভাবে কোপাই মোশারফ ও গিট্টু রিপন মোশারফ বাইকে কি তুই তুই ধরাই দিছিস কি আমি তো ধরাই নাই আমি এটাকে ভিতরে ঢুকছি কাজ কথা কইতে আর তোর ভাই এটা ধরছে আর মনে করছে আমি সন্দেহ করছি তারপর এদিনকে কে উনি একা আইনি আরে এনে কোবাইছে তারপর আমি আইসি আইয়া উনি আরে কোবাই মোবাই গেছে গে এন্দা দুধ দিছে ওরা আকাশ কাজল নুমান টেকের নুমান তারপর শাওন অরা অরাই ওরা সব জড়িত অও গেমি ওরাই ট্যাককে বাবু ভাবে বেছি ওরাই জড়িত এটির ভিতরে প্রত্যক্ষদর্শীদের বয়নে সেই ঘটনার সত্যতাও মিলেছে কোনো মোশারেফের ভাইরে ধরানোর কারণেই

ঘটনাস্থল থেকে আলামিনের বাসায় যাই আমরা সেখানে গিয়েই দেখা হয় তার পাঁচ বছরের ফুটফুটে ছেলে মেহেদির সাথে বাবা হারানোর শোকে স্তব্ধ মেহেদি গত তিন দিন কথা বলে না কারো সাথেই পরিবারের সবার দাবি দৃষ্টান্তমূলক শাস্তি হোক খুনিদের ময়রার অভ্যাস হয়ে গেছে অভ্যাস না হলে দিনে দুপুরবেলা কেমনি করে একটা মানসিক মানুষ মারতে পারে সঠিক বিচার হোক যেন আমার পোলারা যেরম মারছে এইভাবে ওরা যেন এইভাবে মারুক খোঁজ নিয়ে জানা গেছে এই হত্যাকাণ্ডে জড়িত মোশারফ ও গিট্টুরিপন কিশোর গ্যাং লিডার শাওন গ্রুপের সদস্য শাওন দলের এক বহিষ্কৃত নেতার ছেলে আগে আওয়ামী লীগ নেতাদের ছত্রছায় অপকর্ম করলেও বর্তমানে বিএনপির এক নেতার প্রশ্রয়ে বেপরোয়া হয়ে উঠেছে এই চক্র মাদক কারবার ছিনতাই চাঁদাবাজি খুনোখুনি এদের নিত্যদিনের কাজ মাদকের টাকা ভাগাভাগি নিয়ে যত ঝামেলা সৃষ্টি হয় প্রতিনিয়ত চিন্তাই তো অবশ্যই আমরা ব্যবসা করবো কিভাবে এটা নিয়ে আমরা খুব টেনশনে আছি এখন এমন পরিস্থিতি আমরা আসি মনে হতো বাড়ার থেকে বের হওয়া ওই সময় মা বের হওয়া দরকার না আবার ফিরে যাইতে পারি কিনা না আলামিন হত্যা মামলার প্রধান আসামি মোশারফ গিটুরিপন ও আকাশকে গ্রেপ্তার করেছে র্যাব দুই এই চক্রের বাকি সদস্যদের গ্রেপ্তারের চেষ্টা চলছে আলামিন হত্যা মামলা যেটা সেটাও আমরা তদন্তে দিয়ে এবং এটারও গঠন সহ বাকি জড়িত আসামি তাদেরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হব অপরাধের এমন অভয়ারণ্য থেকে মুক্তি চাই মোহাম্মদপুর বাসী আশিক মাহমুদ যমুনা নিউজ ঢাকা